আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পড়াশোনায় অমনোযোগী? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমার এই ভিডিওটিতে থাকবে আজকে পড়াশোনা মনোযোগী হওয়ার জন্য ৮টি কার্যকরী উপায়। তো চলুন শুরু করা যাক। নাম্বার ১, নির্দিষ্ট সময়সূচি তৈরি করুন। প্রতিদিন পড়াশোনার জন্য নির্দিষ্ট একটি সময় তৈরি করবেন, যেন প্রতিদিন আপনি সেই সময়টাতে পড়াশোনা করতে পারেন। প্রতিদিন আপনাকে ঠিক সময় অনুযায়ী পড়াশোনা করতে হবে। আজকে ৫ মিনিট, আবার কালকে ১ ঘন্টা, আবার পরশুদিন পড়বেন না, এভাবে পড়লে পড়া মনে থাকে না এবং পড়ায় মনোযোগও আসে না। তো আপনাকে প্রত্যেক দিন নির্দিষ্ট সময় অনুযায়ী এবং একটা সময়ের মধ্যে পড়তে হবে। নাম্বার ২, পাঠ্যবস্তু ভাগ করুন। ধরুন আপনি একটা বই পড়তে নিয়েছেন, পড়ার জন্য একটি বই নির্বাচন করেছেন। তো আপনার সেই বইয়ের একটি অধ্যায়কে আপনি ৪ অথবা ৫ ভাগ করবেন এবং প্রতিটা ভাগ খুব মনোযোগ সহকারে নির্দিষ্ট সময় অনুযায়ী পড়বেন এবং সেখানে যেই লাইনগুলো সব গুরুত্বপূর্ণ মনে হবে সেই লাইনগুলো থেকে নোট তৈরি করবেন। আপনি যদি প্রতিদিন এভাবে নোট অনুযায়ী, এভাবে পড়া অনুযায়ী নোট করতে থাকেন এবং নোটগুলি পড়তে থাকেন, তাহলে আপনার পড়া আপনার কাছে আরও সহজ হয়ে যাবে। প্রতিটা ভাগে ভাগে পড়লে আপনার কাছে আপনার বই এবং বইয়ের অধ্যায় এবং পড়া খুবই সহজ হয়ে যাবে।
৩. ব্যবহার করুন টেকনিক। আপনাকে পড়ার সময় কিছু টেকনিক ব্যবহার করতে হবে। এই টেকনিক অনুযায়ী পড়তে হবে। যেমন ধরুন, আপনি 30 মিনিট পড়লেন কিংবা 40 মিনিট পড়লেন, এরপর আপনি 5 মিনিট অথবা 10 মিনিট বিরতি দিলেন। এর ফলে আপনার ব্রেন আপনি যেই পড়াটুকু আগে পড়েছেন বা প্রথমে পড়েছেন সেই পড়াগুলিকে ব্রেনে নিতে সাহায্য করবে এবং আপনার পড়ালেখার মধ্যে একঘেয়েমি চলে আসবে না। ৪. শান্তপূর্ণ পরিবেশ তৈরি করুন। ধরুন, আপনি যেখানে পড়বেন বা যেখানে পড়তে বসবেন সেইখানের পরিবেশ আপনি সবসময় শান্ত রাখবেন আর উত্তেজনামূলক রাখবেন। যেমন আপনি একটা যেই জায়গায় বসবেন সেই জায়গায় এরকম কোনো জিনিস অথবা সেই পরিবেশটাকে এরকম রাখবেন না যেন আপনার সেখানে বসে পড়তে মন না চায়। আপনি যেখানে পড়তে বসবেন আপনি সেই জায়গাটাকে এমন সুন্দর পরিপাটি করে রাখবেন যেন আপনার সেখানে বসলেই পড়তে ইচ্ছে করে। যেমন পড়ার টেবিলের সামনে আপনি আপনার কিছু নোট ঝুলিয়ে রাখতে পারেন দেওয়ালের সাথে। নাম্বার ৫, ডিভাইস দূরে রাখুন। আপনি যখন পড়তে বসবেন বা যেখানে পড়তে বসবেন সেখানে আপনি এমন কোনো ডিভাইস যেমন হচ্ছে ফোন, ক্যামেরা, ল্যাপটপ অথবা পিসি এরকম কোনো জিনিস রাখবেন না যেন আপনার পড়ার মনোযোগ নষ্ট করে। আপনি যথাসম্ভব সেগুলো অন্য স্থানে রেখে তারপরে পড়তে বসবেন, যেন আপনার মনোযোগ শুধুই পড়ায় থাকে।
নাম্বার 6, লক্ষ্য নির্ধারণ করুন। প্রথমেই আপনাকে নিজের জীবনের একটি লক্ষ্য চিহ্নিত করতে হবে যে আপনি জীবনে বড় হয়ে কি হতে চান এবং সেই অনুযায়ী আপনাকে এগোতে হবে, সেই অনুযায়ী আপনাকে পড়াশোনাও করতে হবে। আপনি যদি আপনার জীবনের লক্ষ্যই না জানেন তাহলে আপনি কি পড়বেন, কি নিয়ে পড়বেন? আপনাকে প্রথমেই আপনার জীবনের লক্ষ্য ঠিক করতে হবে এবং সেই অনুযায়ী সময়ের সদ্ব্যবহার করে আপনাকে সেই সঠিক নিয়মে পড়তে হবে এবং আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। নাম্বার 7, রিভিউ করুন। অর্থাৎ আপনি যেই পড়াটা একবার পড়বেন আপনি সেই পড়াটা প্রতিদিন চর্চা করবেন, একবার হলেও সেটা রিভাইজ করবেন এবং সেই পড়া বোঝার চেষ্টা করবেন। আপনি যদি প্রতিদিন এভাবে পড়ার রিভিশনে রাখেন কিংবা পড়াশোনায় রিপিট করতে থাকেন তাহলে আপনার এই পড়া দীর্ঘদিন মনে থাকবে এবং পড়াশোনায় ধারাবাহিকতা থাকতে হবে। আপনি যদি আজকে পড়েন আবার কালকে সেটা রেখে দেন তাহলে আপনি আস্তে আস্তে সেই পড়া ভুলে যাবেন। নাম্বার 8, নির্জনতা। অর্থাৎ আপনি যেখানে পড়তে বসবেন এবং যেই জায়গায় পড়তে বসবেন সেই জায়গায় নির্জনতা রাখার চেষ্টা করবেন। যেমন কোনো আওয়াজ, টেলিভিশন, কোনো ডিভাইস, ফোন এবং পিসি এবং কোনো মানুষ বা কোনো মানুষের কোলাহল সেখানে যেন না থাকে। এতে যদি এরকম হয় তাহলে আপনার পড়াশোনার ব্যাঘাত ঘটবে এবং মনোযোগ নষ্ট হবে। পড়াশোনা করার সময় আপনাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
পড়াশোনা করার জন্য আমি আশা রাখব এবং পড়াশোনায় মনোযোগী হওয়ার জন্য আপনারা এই ৮টি কার্যকরী উপায় নিজেদের জীবনে চর্চা করবেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের পড়াশোনায় মনোযোগী হতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, এবং আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।